ক্ষমতায় বসে অনেক শাসকই লেখক হিসেবে আবির্ভূত হয়েছেন, এমন নজির আমাদের দেশেই আছে। ১৯৮৩ সালে সাবেক সামরিক স্বৈরশাসক হুসেইন মুহম্মদ এরশাদ ক্ষমতা গ্রহণের পর কবি হিসেবে আবির্ভূত হয়েছিলেন। দেশের সরকারি সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় কবি লেখকদের লেখা ছাপার রেওয়াজ ভেঙে বিশেষভাবে ছাপা হয়েছিল তার কবিতা।
আপন পরিক্রমায় একান্ত আপন মনে ডাক দিয়ে গেছে মরমিয়া গানে।
এরশাদের মতো আরেকজন স্বৈরশাসকও লেখক পরিচয় উপভোগ করেছেন, এমনকি লেখক হিসেবে সরকারিভাবে উদযাপিতও হয়েছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার।
সংস্কৃতি মন্ত্রণালয়ের অধিভুক্ত জাতীয় গ্রন্থকেন্দ্র দেশের প্রথিতযশা কবি লেখকদের জন্ম ও মৃত্যুদিনে তাদের বই ও লেখা নিয়ে নানান অনুষ্ঠানের আয়োজন করে। তবে ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত এ তালিকায় নিয়মিতভাবে জীবিত লেখক ছিলেন একমাত্র শেখ হাসিনা। শেখ হাসিনার বই ও তার ওপর লেখা বই নিয়ে ধারাবাহিকভাবে গ্রন্থকেন্দ্রের এমন আয়োজনের বিষয়ে অনেক সাহিত্যিক বলেছেন, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন বলেই নিয়মের ব্যত্যয় ঘটিয়ে তাকে নিয়ে এসব আয়োজন হয়েছিল। এসব অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কটা আসলে ক্ষমতার। গ্রন্থকেন্দ্রে যেভাবে লেখক হিসেবে অভিষিক্ত হয়েছিলেন শেখ হাসিনা। জাতীয় গ্রন্থকেন্দ্র বই ও লেখক কবিদের নিয়ে নানা ধরনের কার্যক্রম করে থাকে। ২০১৯ সালে বরেণ্য ব্যক্তিবর্গের জন্মবার্ষিকী উদযাপনের একটি তালিকা স্ট্রিমের হাতে এসেছে। সেখানে আছেন মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, আচার্য প্রফুল্ল রায়, কায়কোবাদ, জসীমউদ্দীন, শওকত ওসমান, গোবিন্দচন্দ্র দেব, শওকত আলী, আনিসুজ্জামানের মতো প্রথিতযশা লেখক। তবে এই তালিকায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। শেখ হাসিনাকে উদযাপন করা অলিখিত এক রীতিতে পরিণত হয়েছিল। এই প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে জাতীয় গ্রন্থকেন্দ্রের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা স্ট্রিমকে বলেন, এ তালিকায় যখন শেখ হাসিনার নাম দেখলাম খুবই অবাক হয়েছি। কারণ রাজনীতিবিদদের জন্মদিন উদযাপন করলেও না হয় বোঝা যেত, কিন্তু সাংস্কৃতিক ব্যক্তিত্বদের মধ্যে তিনি কিভাবে আসেন? প্রায় একই রকম কথা বলেছেন অনুবাদক জিএস হাবিবও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক বলেন, বইয়ের দোকানে বা বলা ভালো অনলাইন বিজ্ঞাপনে বাংলা ইংরেজি মিলিয়ে শেখ হাসিনার যে গোটা বিশেক বই দেখতে পাওয়া যায়, তা বিবেচনায় নিলে এ কথা অস্বীকার করার উপায় নেই যে তিনি লেখক। তবে দেশের শিল্প সংস্কৃতির জগতে সরকারি বেসরকারি পদস্থ কর্মকর্তা তোষণের যে অপসংস্কৃতি দেখে আমরা অভ্যস্ত, তাতে কথা নির্দ্বিধায় বলা যায় বিগত সরকারের শীর্ষস্থানীয় ব্যক্তি না হলে ২০১৯ সাল থেকে ৪-৫ বছর ধরে গ্রন্থকেন্দ্রের উদ্যোগে লেখক হিসেবে শেখ হাসিনার জন্মদিন পালন হতো কিনা তাতে ঘোরতর সন্দেহ রয়েছে। বিশেষ পাঠ কার্যক্রমে শেখ হাসিনা। স্ট্রিমের অনুসন্ধানে আরও উঠে এসেছে, ২০২৩ সালে কর্তৃত্ববাদী এই শাসকের বইয়ের ওপর বিশেষ পাঠ কার্যক্রম করেছিল গ্রন্থকেন্দ্র। ওই বছরের ৭ ডিসেম্বর পাঠ কার্যক্রমে তার আমাদের ছোট রাসেল সোনা ও বেদনায় ভরা দিন বই দুটি পড়ানো হয়। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন জাতীয় গ্রন্থকেন্দ্রের সেই সময়ের পরিচালক মিনার মনসুর। তার বই নিয়ে প্রতিযোগিতা। ২০২৩ সালের ৭ ডিসেম্বর জাতীয় গ্রন্থকেন্দ্র তার বইগুলো নিয়ে প্রতিযোগিতার আয়োজন করে। এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ৫৮ জন শিক্ষার্থী।
২০২৩ সালের সেপ্টেম্বর মাসেই শেখ হাসিনার ৭৭তম জন্মদিন উপলক্ষে লেখক ও সম্পাদক শেখ হাসিনা শিরোনামে আরেকটি বিশেষ গ্রন্থপাঠ কার্যক্রম হাতে নেয় গ্রন্থকেন্দ্র। এছাড়া ওই বছর শেখ হাসিনাকে নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের এই প্রতিষ্ঠানটি করেছিল আরও বিচিত্র সব আয়োজন। ঢাকা, ময়মনসিংহ, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে ২৮টি গণপাঠাগারের সদস্যরা এতে অংশ নেন। এই প্রসঙ্গে নাম প্রকাশ না করে গ্রন্থকেন্দ্রের এক কর্মকর্তা স্ট্রিমকে বলেন, তখন এ প্রতিষ্ঠানের পরিচালকের নির্দেশে আমরা অনুষ্ঠানগুলো করতে এক প্রকার বাধ্য ছিলাম। আর এসব কার্যক্রমে পাঠাগারগুলোর আসাও অলিখিতভাবে বাধ্যতামূলক করা হয়েছিল। এসব বিষয়ে কথা বলতে স্ট্রিমের পক্ষ থেকে মিনার মনসুরকে বেশ কয়েকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। অবশেষে হোয়াটসঅ্যাপে জাতীয় গ্রন্থকেন্দ্র কেন শেখ হাসিনাকে লেখক হিসেবে উদযাপন করেছিল এবং লেখক পাঠ কার্যক্রমে কেন অন্তর্ভুক্ত করেছিল, এরকম দুটি প্রশ্ন লিখে পাঠানো হলে সেখানেও তিনি সাড়া দেননি। শুধু শেখ হাসিনার লেখা বই নিয়েই নয়, শেখ রেহানার ওপর লেখা হয়েছে এমন বই নিয়েও তারা পাঠ কার্যক্রমের আয়োজন করে। ২০২২ সালে ১৭ আগস্টে ১৫ আগস্ট হত্যাকাণ্ড, প্রবাসে বঙ্গবন্ধুর দুই কন্যার দুঃসহ দিন শিরোনামে প্রথমা প্রকাশন থেকে প্রকাশ হওয়া শরাফ আহমেদের লেখা বইটি নিয়ে তারা পাঠ কার্যক্রম করেছিল। লেখক পরিচয় উদযাপন করতেন যেসব স্বৈরশাসক। বিশ্বের বিভিন্ন দেশের শাসকেরা স্বৈরশাসক হয়ে ওঠার পর যেভাবে তাদের লেখক পরিচয় সামনে নিয়ে এসেছেন, তার সঙ্গে শেখ হাসিনারও মিল খুঁজে পাওয়া যায়। তার ১৬ বছরের শাসনামল পর্যালোচনা করে দেখা যায়, শেষ দিকে তিনি নিজের লেখক পরিচয় অনেক বেশিভাবে উদযাপিত হতে দিয়েছেন। প্রায় একই ব্যাপার ঘটেছে Benito Mussolini, Joseph Stalin, Muammar Gaddafi, Idi আমিনের ক্ষেত্রেও। ইতালির বেনিতো মুসোলিনি তার একনায়ককেন্দ্রিক শাসন ব্যবস্থায় সমালোচনামূলক সাহিত্য বা মুক্তচিন্তা প্রকাশের জায়গা ছিল না। তবে মুসোলিনির লেখা, বক্তৃতা বা তার আদর্শ সম্পর্কিত বইগুলোকে সে সময় সরকারিভাবে জাতীয় সাহিত্যের মর্যাদা দেওয়া শুরু হয়। সরকারি পৃষ্ঠপোষকতায় বিদেশি ভাষায় অনুবাদ করা হয়। মুসোলিনি যেন রাষ্ট্রীয়ভাবে নিজেকে এক ধরনের লেখক দার্শনিক হিসেবে চাপিয়ে দিয়েছিলেন। জোসেফ স্তালিন তরুণ বয়সে কবিতা লিখতেন সোভিয়েত ইউনিয়নের একসময়কার একচ্ছত্র শাসক জোসেফ স্তালিন। জর্জিয়ান ভাষায় ছাপাও হয়েছিল তার কবিতা। তার কবিতার মান নিয়ে সে সময়কার রুশ সাহিত্য পণ্ডিতেরা প্রশ্ন তুললেও রাষ্ট্রীয় প্রচারণায় তিনি কবি ভাবমূর্তি ঠিকই বজায় রেখেছিলেন। তার শাসনকাল যত দীর্ঘ হয়েছে, ততই তিনি নিজের কবি পরিচয় বিস্তৃত করেছেন। লিবিয়ার একনায়ক মুয়াম্মার গাদ্দাফির লেখা ৩ খণ্ডে প্রকাশিত বই the green বুক রাজনৈতিক ও সামাজিকভাবে ওই দেশের কেন্দ্রীয় পাঠ্য বানানো হয়েছিল। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সামরিক ও প্রশাসনিক প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোতে এটি বাধ্যতামূলক পাঠ্য হিসেবে পড়ানো হতো। গাদ্দাফির শাসনকাল যত বেড়েছে, তার লেখক পরিচয় তত উজ্জ্বল করতে মনোযোগ দিয়েছেন তিনি। ইদি আমিন। উগান্ডার তৃতীয় রাষ্ট্রপ্রধান ইদি আমিন লিখেননি কোনো সাহিত্য, কিন্তু তার বক্তৃতা, চিঠি ও ঘোষণা ছাপানো হয়েছে রাষ্ট্রীয়ভাবে।
এরপর সরকারিভাবে এগুলো ছড়িয়ে দেওয়া হয় জনসাধারণের মধ্যে, এমনকি তার বইপত্র পাঠ্যও করা হয়েছিল। স্বৈরশাসকদের এমন মানসিকতার কারণ ব্যাখ্যা করেছেন লেখক ও অনুবাদক রাজু আলাউদ্দিন। স্ট্রিমকে তিনি বলেন, এরশাদ লেখক বা কবি হতে চেয়েছিলেন, এটা যতটা না সত্য তার চেয়ে বেশি সত্য সেই সময় চাটুকাররা তাকে কবি বানাবার জন্য উঠে পড়ে লেগেছিলেন। আর বিভিন্ন দেশে যুগে যুগে এরকম স্বৈরাচারী যারা ছিলেন তাদের তো লোকেরা তোষণ করেছে। অ্যাডলফ হিটলারের মাইন কাম্পফ, এটা তো তিনি লেখক হওয়ার জন্য লেখেননি, লিখেছিলেন রাজনৈতিক আদর্শ প্রচারের উদ্দেশ্যে। ক্ষমতা তোষণকারীরা সবসময় এমন করেন। আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারীর কাছে লেখক হওয়া বা না হওয়ায় কি আদৌ কিছু যায় আসে? সত্যিকারের লেখকেরা সবসময়ই ক্ষমতা ও স্বৈরাচারের বিপক্ষে থাকেন।